আসসালামু আলাইকুম, জানিয়ে দেব আমাদের হাতে আসা সর্বশেষ গুরুত্বপূর্ণ update news. শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ। আর তো সমাপন নয়, যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ নিয়ে কঠোর হুঁশিয়ারি দিল ইরানের সর্বোচ্চ নেতা আয়তুল্লাহ আলী খামেনি। এরপর জানিয়ে দেব ইসরায়েলকে সামরিক সহায়তা নিয়ে যুক্তরাষ্ট্রকে কঠিন সতর্ক করল রাশিয়া, মুখ খুললেন পুতিন। এদিকে ইরান ইসরায়েল সংঘাতে বিশ্ববাজারে বাড়ছে তেলের দাম। এবার ইরানে হবে মার্কিন হামলা, বিশ্লেষকদের সতর্কবার্তা, জানাবো বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলের 4 শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, দাবি ইসরায়েলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে নতুন নতুন update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইসরায়েলের সঙ্গে চলমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যে জাতির উদ্দেশ্যে টেলিভিশনে ভাষণ দিচ্ছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়তুল্লাহ আলী খামিনি। ভাষণে তিনি মার্কিন হামলা পরিণতি নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন। বুধবার 18 জুন বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ট্রাম্পের হুমকির বিষয়ে খামিনি বলেন, যারা ইরান ও এর ইতিহাস সম্পর্কে জানে তারা জানে যে ইরানিদের হুমকির ভাষার কোনো উত্তর পাওয়া যায় না। ইরান চাপিয়ে দেওয়া শান্তি বা যুদ্ধ মেনে নেবে না। ইরানের সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, খামিনি বললেন, যুক্তরাষ্ট্রের জানা উচিত যে ইরান আত্মসমর্পণ করবে না এবং মার্কিন যে কোনো হামলার গুরুতর অপূরণীয় পরিণতি হবে। ভাষণের শুরুতেই তিনি হুমকি দিয়ে বলেছেন, ইসরায়েলকে তার ভুলের জন্য শাস্তি পেতে হবে। খামিনি বলেছেন, চাপিয়ে দেওয়া যুদ্ধ বা শান্তি কোনোটাই মেনে নেবে না ইরান। তিনি দৃঢ়ভাবে বলেন, ইরান কখনই আত্মসমর্পণ করবে না। টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, ইরান চাপিয়ে দেওয়া কোনো যুদ্ধের মতোই চাপিয়ে দেওয়া শান্তির বিরুদ্ধেও দৃঢ় অবস্থান নেবে। এই জাতি কারো চাপের মুখে কখনই আত্মসমর্পণ করেনি এবং করবে না। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, ইরানের আকাশ এখন তাদের নিয়ন্ত্রণে। তবে ইরানের আকাশ আমেরিকার নিয়ন্ত্রণে নাকি ইসরায়েলের নিয়ন্ত্রণে তা স্পষ্ট করে জানাননি ট্রাম্প। ট্রুথ সোশ্যালে পোস্টে ট্রাম্প বলেন, ইরানের কাছে আকাশ সীমা তদারকি করা ভালো ট্রাকার এবং অন্যান্য প্রতিরক্ষামূলক সরঞ্জাম ছিল এবং এসব ছিল প্রচুর পরিমাণে, কিন্তু আমেরিকার তৈরি এ সংক্রান্ত সরঞ্জামের সঙ্গে এসবের তুলনা চলে না। এ সংক্রান্ত ভালো পুরাতন জিনিসপত্র আমেরিকার চেয়ে ভালো আর কেউ দিতে পারবে না। ইরান ইসরায়েল সংঘাতে আমেরিকা যুক্ত নয় বলে বারবার বলে আসছেন ট্রাম্প, কিন্তু এবার এমন এক মন্তব্য করলেন যাতে স্পষ্ট হয় যে আমেরিকা এই সংঘাতের সাথে সরাসরি জড়িত। তবে পোস্টে বিস্তারিত কোনো তথ্য উল্লেখ করেনি তিনি। ইসরায়েল ইরান সংঘর্ষের মধ্যে যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বার্তা দিয়েছে রাশিয়া। বুধবার 18 জুন রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ সতর্ক করে দিয়ে বলেছেন, ইসরায়েলকে যুক্তরাষ্ট্র সাহায্য করলে মধ্যপ্রাচ্য অস্থিতিশীল হয়ে উঠতে পারে। ইন্টারফ্যাক্স সংবাদ সংস্থা রিয়াবকভকে উদ্ধৃত করে জানিয়েছেন, রাশিয়া ইসরায়েলকে এই ধরনের সহায়তা সরবরাহ করা বা এমনকি তা বিবেচনা না করার বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়েছেন। তিনি বলেন, মস্কো ইসরায়েল এবং ইরানের সাথে যোগাযোগ রাখছে। এদিকে রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম তাস জানিয়েছে, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইসরায়েল ইরান সংকট নিয়ে আমিরাতের রাষ্ট্রপতি মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সাথে ফোনে কথা বলেছেন। উভয় নেতাই সংঘাত নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে দ্রুত সমাধানের প্রয়োজনীয়তার কথা বলেছেন। টেলিফোনে পুতিন সংকটের মধ্যস্থতা করতে রাশিয়ার আগ্রহের কথা পুনর্ব্যক্ত করেছেন এবং অন্যান্য আঞ্চলিক নেতাদের সাথে তার কথোপকথন সম্পর্কে তার আমিরাতের প্রতিপক্ষকে অবহিত করেছেন। এর আগে মঙ্গলবার রাতে ইরান সম্পর্কিত বেশ কয়েকটি বিবৃতি দিয়েছেন ট্রাম্প। এতে তিনি কোথায় খামেনি লুকিয়ে রয়েছে তা শনাক্ত করার দাবি করেছেন। ট্রাম্প লিখেছেন, তিনি একটি সহজ লক্ষ্যবস্তু, কিন্তু সেখানে নিরাপদে আছেন, আমরা তাকে হত্যা করছি না, অন্তত এখন নয়। পোস্টে তিনি আরও উল্লেখ করেন, আমরা চাই না ক্ষেপণাস্ত্র দিয়ে বেসামরিক নাগরিক বা আমেরিকান সদস্যদের উপর হামলা করা হোক। এরপর তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আমাদের ধৈর্য কমে আসছে। ইরান ইসরায়েল সংঘাতের প্রভাবে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম ক্রমাগত বাড়ছে। আজ বুধবার ব্রেন্ট ক্রুড অয়েলের দাম ব্যারেল প্রতি 26 সেন্ট বা 0.3% বেড়ে 76.71 ডলারে দাঁড়িয়েছে। একই দিনে ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েটের দাম 35 সেন্ট বা 0.5% বেড়ে হয়েছে 75.19 ডলার। মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের নিঃশর্ত আত্মসমর্পণের দাবি করেন। যদিও ইরান ইসরায়েলের মধ্যে সংঘাত এরই মধ্যে ষষ্ঠ দিনে প্রবেশ করেছে। একই দিনে যুক্তরাষ্ট্র আরও যুদ্ধ বিমান মোতায়েন ঘোষণা দিয়েছে, যাতে মধ্যপ্রাচ্যে তাদের প্রতিরক্ষা জোরদার করা যায়। বিশ্লেষকরা বলেছেন, বাজারের সবচেয়ে বড় উদ্বেগ দেখা দিয়েছে হরমুজ প্রণালী সরবরাহ বিঘ্নিত হওয়ার আশঙ্কায়, যেখানে দিয়ে বিশ্বের মোট সমুদ্রপথে পরিবাহী তেলের এক পঞ্চমাংশ যায়। ইরান হলো ওপেকের তৃতীয় বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ, যেটি দিনে প্রায় 3.3 মিলিয়ন ব্যারেল তেল উৎপাদন করে। যদিও বিশ্লেষকরা বলেছেন, ইরান তেলের সরবরাহ বন্ধ করে দিলেও ওপেক প্লাস দেশগুলো অতিরিক্ত উৎপাদন ক্ষমতা দিয়ে তা সামাল দেওয়া সম্ভব। বলা হচ্ছে, যদি ইরানের তেল উৎপাদন বা রপ্তানি বড় ধরনের বাধার মুখে পড়ে, তবে তেলের দামে আরও চাপ আসবে। তবে তেমন বিপর্যয় হলেও পূরণ করা সম্ভব অতিরিক্ত উপাদানের মাধ্যমে। ইরান ইসরায়েল চলমান সংঘাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুখোমুখি দাঁড়িয়েছেন। তিনি কূটনৈতিকভাবে পিছু হাঁটবেন নাকি ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করবেন। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে একথা বলেছেন ইউরোপিয়ান কাউন্সিল অন ফরেন রিলেশনের জ্যেষ্ঠ ফেলো এলি জোরান মাহে। জোরান মাহে বলেন, এই ধরনের পরিস্থিতির নেতাদের সবসময় একটি বিকল্প থাকে। অতীতে ট্রাম্প ইরানের সঙ্গে যুদ্ধের দ্বার প্রান্তে থেকে সরে এসেছেন, এবারও তার পক্ষে তা সম্ভব। তিনি আরও বলেন, যদি ট্রাম্প ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার সিদ্ধান্ত নেন, ইরান তা তাদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সরাসরি যুদ্ধের ঘোষণার সমতুল্য করে বিবেচনা করবে। জেরান মাহে বলেন, যদি এই প্যান্ডোরার বক্স একবার খুলে যায়, আমরা জানি না পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে। তিনি যোগ করেন, এ ধরনের সংঘাত সম্ভবত প্রেসিডেন্ট ট্রাম্পের বাকি মেয়াদকে সম্পূর্ণ গ্রাস করে ফেলবে। ইউরোপীয় কাউন্সিল অন ফরেন রিলেশন এই জ্যেষ্ঠ ফেলোর মতে, ইরানের জন্য আত্মসমর্পণ কোনো বিকল্প নয়। তারা জানে সামরিকভাবে তারা জয়ী হবে না, তবে তারা এটা নিশ্চিত করতে চাইছেন যে সবাই এই সংঘাতে ক্ষতিগ্রস্ত হয়। ইসরায়েলের সামরিক বাহিনী এক্সে জানিয়েছে, তাদের বিমান বাহিনী বর্তমানে তেহরান অঞ্চলে ইরানি শাসক গোষ্ঠীর সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছে।
সংঘাত শুরুর পর থেকে ইসরায়েলের দিকে 4 শতাধিক ক্ষেপণাস্ত্র ও শত শত ড্রোন নিক্ষেপ করেছে ইরান, যেগুলো দেশটির 40টি স্থানে আঘাত হেনেছে বলে দাবি করা হয়েছে। আজ বুধবার 18 জুন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে এই তথ্য জানানো হয়। নেতানিয়াহুর কার্যালয়ের তথ্য অনুসারে ইরানের এসব হামলায় ইসরায়েলের 40টি স্থানে আঘাত হেনেছে। এর ফলে ইসরায়েলের কর্তৃপক্ষের কাছে প্রায় 19,000 ক্ষয়ক্ষতির দাবি জমা পড়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় আরও জানিয়েছে, এ পর্যন্ত ইসরায়েলের 24 জন নিহত এবং 8 শতাধিক আহত, 3,800 জনেরও বেশি মানুষকে তাদের ঘরবাড়ি থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র এডি ডেফরিন এক সংবাদ সম্মেলনে ঘোষণা করেন, গত 5 দিনে ইরানের অভ্যন্তরে 1,100টি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলাগুলো প্রমাণ করে ইসরায়েল পারমাণবিক হুমকিকে নিষ্ক্রিয় করার জন্য পদ্ধতিগতভাবে কাজ করছে। অন্যদিকে গত সোমবার ইরানের কর্তৃপক্ষের দেয়া তথ্য অনুযায়ী শুক্রবার থেকে ইসরায়েলি হামলায় ইরানে অন্তত 224 জন নিহত হয়েছেন। উভয় পক্ষের এই পরিসংখ্যানগুলো চলমান সংঘাতের ভয়াবহতা এবং এর ব্যাপক মানবিক ও অবকাঠামোগত ক্ষতিকে তুলে ধরেছে। আন্তর্জাতিক মহল থেকে উত্তেজনা প্রশমনে আহ্বান জানানো হলেও যুদ্ধ পরিস্থিতি আরও তীব্র হচ্ছে বলে মনে করা হচ্ছে। এদিকে ইরানের পরমাণু স্থাপনায় বেশ কয়েকবার দফায় দফায় হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির এ হামলায় ইরানের পরমাণু স্থাপনার কিছুই করতে পারেনি বলে জানিয়েছে দেশটির পারমাণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী। বুধবার 18 জুন সংবাদ মাধ্যম তাসনিম news এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আইওআই প্রধান বলেন, দেশের পারমাণবিক স্থাপনাগুলো ভালো অবস্থায় রয়েছে। তিনি সংস্থার কর্মীর উচ্চ মনোবলের প্রশংসা করে বলেন, আমাদের কর্মীরা তাদের দায়িত্বে অবিচল রয়েছেন এবং নিজ নিজ উদ্যোগে অবস্থান থেকে কাজ চালিয়ে যাচ্ছেন। ইসলামী বলেন, ইরানি জনগণের মধ্যে গর্ব ও শক্তি গভীরভাবে প্রথিত। তারা কখনো শক্তির কাছে নতি স্বীকার করেনি বা আত্মসমর্পণ করেনি। তিনি শত্রুপক্ষের প্রতি স্পষ্ট বার্তা দিয়ে বলেন, সামরিক আগ্রাসনের মাধ্যমে ইরানের বিরুদ্ধে কোনো সাফল্য অর্জন করা সম্ভব নয়।